আজকে তৈরি করে দেখাবো দুটি ভিন্ন স্বাদের এগ বার্গার। বাচ্চারা সাধারণত সবজি বা ডিম খেতে চায় না, কিন্তু ফাস্ট ফুড তাদের খুব পছন্দ। ডিম আর সবজি ব্যবহার করে এরকম বার্গার তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা মজা করে খাবে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করেছি। প্রথমেই আমি বার্গার সসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, হাফ চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো আর কিছুটা কালো গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে যে মেয়োনিজটা ব্যবহার করেছি এটা আমার হোমমেড। কিভাবে তৈরি করতে হয় লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সসটা একদম রেডি। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটির মাঝে এক টেবিল চামচ পরিমাণ মিহিকুচি করা পেঁয়াজ, এক চা চামচ পরিমাণ মিহিকুচি করা কাঁচামরিচ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা ডিম। কাঁটা চামচ দিয়ে সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যানের মাঝে অল্প কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। উপরের দিকটা মোটামুটি হয়ে আসলে এভাবে চারপাশ থেকে ফোল্ড করে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে ছোট একটা স্টিলের বাটির মাঝে সামান্য পরিমাণ সয়াবিন তেল মাখিয়ে নিলাম। এর মাঝে একটা ডিম নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিলাম। ছোট একটা হাঁড়ির মাঝে কিছুটা গরম পানি নিয়ে নিচ্ছি। ডিমের বাটিটা সাবধানে এই পানির মাঝে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট এটাকে বয়েল করে নিতে হবে। দেখুন ডিমটা পোচ হয়ে গেছে। চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তেল মাখানোর কারণে এটা খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। একটা গ্রিল প্যানের মাঝে সামান্য পরিমাণ বাটার নিয়েছি। দুইটা বার্গার বানের মাঝখান থেকে কেটে এটাকে হালকা টোস্ট করে নিচ্ছি। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর গাজর। প্যানের মাঝে কিছুটা বাটার নিলাম। প্যানটা গরম হয়ে আসলে সবজিটা দিয়ে দিচ্ছি। হাই হিটে দুই তিন মিনিটের জন্য সবজিগুলোকে হালকা ভেজে নিতে হবে। অবশ্যই হাই হিটেই ভাজতে হবে, অল্প আঁচে ভাজতে গেলে সবজি থেকে পানি ছেড়ে দিবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা চিলি ফ্লেক্স, অল্প কিছু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে হালকা ক্যারামেল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন আমি বার্গারগুলোকে অ্যাসেম্বলিং করে নিচ্ছি। যে সসটা তৈরি করে রেখেছিলাম বানের উপরে ভালোভাবে সসটাকে মাখিয়ে নিতে হবে। কয়েক টুকরা লেটুস পাতা দিয়ে দিচ্ছি। এর উপরে সতে করে রাখা সবজিটা দিয়ে দিলাম। একটা বানের উপরে পোচ করে রাখা ডিম, আরেকটার উপরে ডিম ভাজি দিয়ে দিচ্ছি। কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, এটা অপশনাল। এক স্লাইস করে চিজ বসিয়ে দিচ্ছি। বানের বাকি অংশটা বসিয়ে হালকা হাতে চেপে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুটি ভিন্ন স্বাদের মজাদার বার্গার। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এমন আরও অনেক ইউনিক আর Easy recipe মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।